এই চাকার উইডথ মানে অনেক বেশি চওড়া, ঠিক আছে?
আচ্ছা,
আপনার এই যে চওড়াটা আছে, আপনি দেখুন চার চাকার থেকেও বেশি।
এখানটায় সাসপেনশন আছে।
হ্যাঁ হ্যাঁ, সাসপেনশন আছে সামনে, দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট, ঠিক আছে?
হুম হুম, এই যে হ্যাঁ বসেছে। হ্যাঁ,
তো এটা আমরা রিম গেঁথে দিয়েছি কাস্টমারকে, ঠিক আছে?
আচ্ছা
তো আমরা এই অবস্থাতেও কমপ্লিট কিটের সঙ্গে এটা পাঠিয়ে দিই। আর যদি আপনি জিরো সেট করে দেন তাহলে সারাদিনে কত কিলোমিটার গাড়ি চলেছে সেটা আপনি দেখতে পাবেন।
আচ্ছা, হুম, সেটা দেখতে। দর্শক, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকে নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ আমার পিছনে ইলেকট্রিক সাইকেল আজকে দেখাবো।
কত?
প্রাইস কি হতে চলেছে আর অফার তো আছে এখানে। তো আমরা একটু জাস্ট দাদাকে ডেকে নেবো। তো আমার ভিউয়ার্সরা দেখতে চাইছে কি আজকে থাকবে ভিউয়ার্সদের জন্য।
আজকে আমি দু রকমের ইলেকট্রিক সাইকেল দেখাবো এবং মানে সবথেকে রিজনেবল প্রাইসে, মানে আমরা যে প্রাইসটা আজকে অফার করবো এন্টায়ার বেঙ্গল কেন, এন্টায়ার ইন্ডিয়ার মধ্যে আপনি পাবেন না সেই প্রাইসে আমরা একদম ইন্ডিয়ার মধ্যে আপনি 10,000 টাকা ইলেকট্রিক সাইকেল পাবেন, মাত্র 10,000 টাকা ইলেকট্রিক সাইকেল পাবেন, তাও লিথিয়াম ব্যাটারির সঙ্গে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বাহ, একদম ইন্ডিয়ার মধ্যে। আচ্ছা, মাত্র 10,000 টাকায়, বাহ, Lithium battery.
lithium ব্যাটারির সঙ্গে আপনারা 10,000 টাকা ইলেকট্রিক সাইকেল পাবেন এবং হচ্ছে সকার এবং চারটে সাসপেনশন যুক্ত, ফ্রন্ট সকার এবং রিয়ার সকার যুক্ত এবং কমফোর্টেবল সিটের সঙ্গে মেটাল বডি সাইকেল আপনারা পাবেন মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এইটা যেটা আছে এটা 20,000 টাকা পড়বে, তাই তো?
এটা 20,000 টাকা দাম পড়বে।
আচ্ছা
আর এটা হচ্ছে মাইলেজ হচ্ছে 20 কিলোমিটার।
আচ্ছা
এবার কেউ যদি যায় 50 কিলোমিটার মাইলেজ, সেক্ষেত্রে 25,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, তো একবার আমাদের ছোট্ট করে লোকেশনটা বলে দেওয়া হোক, এখানকার লোকেশনটা কি আছে?
এখানকার লোকেশন হচ্ছে আপনার আরামবাগ পারুল মোড়।
হুম, আচ্ছা,
আপনার পারুল মোড় একদম আমাদের দোকানের উপরেই বাস স্টপ, তো মোড়ের উপরেই একদম।
মানে একদম মোড়ের পাশেই একদম। হুম, আমি দেখিয়ে দিচ্ছি।
আপনি আরামবাগ পারুল মোড়ে নামবেন, তারকেশ্বর লাইনের উপরে যে পারুল বাস স্টপ আছে তার উপরেই আমাদের শপ।
হুম হুম হুম,
হ্যাঁ, এবং এখানে আপনারা সমস্ত রকমের ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক সাইকেলের কিট, lithium battery, স্পেয়ার পার্টস সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, সব কিছু অ্যাভেলেবল।
হোলসেল এবং রিটেল দুটোই পাবেন, হোলসেল রিটেল দুটোই পাবেন।
হোলসেল এবং রিটেল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাবে এই সমস্ত আইটেমগুলো, দেখতেই পাচ্ছ। তো আমরা আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার চলছে, দাদার সাথে আরো কিছু কোয়ারি থাকলে অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে। তো আমরা এবার একটা সাইকেলের ফিচার সম্বন্ধে একটু জেনে নেবো, কি কি ফিচার্স আছে একটু।
হ্যাঁ, প্রথম আমি এই যে সাইকেলটা দেখাচ্ছি 20,000 টাকা সাইকেল, এটা ফুললি, হ্যাঁ 20,000 টাকা, এটা ফুললি মেটাল বডি।
আচ্ছা, এটা 20,000, তাই তো? আচ্ছা
ঠিক আছে, আপনি যে কোনো নর্মাল সাইকেলের থেকে অনেক বেশি লোড বহন করতে পারবে এবং অনেক বেশি টেকসই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার লোড ক্যাপাসিটি কি থাকবে?
এটা মোটামুটি আপনি একজন লোককে নিয়ে যেতে পারবেন, অথবা যদি আপনি মাল নিয়ে যান আপনি 60 কেজি পর্যন্ত মাল একজন লোক এবং মাল সহ বইতে পারবেন, 60 কেজি।
হুম, আচ্ছা, 60 মানে, আচ্ছা,
ঠিক আছে, তো এখানে মেন যেটা ফিচার্স হচ্ছে অন্য সাইকেল থেকে, এখানে আপনি সাসপেনশন পাচ্ছেন, ফ্রন্টে আপনি সকার পাচ্ছেন।
বাহ, এখানটায় সাসপেনশন আছে।
হ্যাঁ হ্যাঁ, সাসপেনশন আছে সামনে, দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সকার এবং পিছনে আপনারা সকার পাচ্ছেন, যে স্কুটির যে সকার ইউজ হয় সেই সকার আমরা ইউজ করেছি এখানে, ঠিক আছে,
হুম হুম, এই যে হ্যাঁ বসেছে, হ্যাঁ বাহ, মানে অনেকটাই একদম কমফোর্টেবল যাকে বলে একদম।
একদম। এবং চাইলে পিছনে আপনি সিটও লাগাতে পারেন।
আচ্ছা,
হ্যাঁ, আমি এখানে দেখাচ্ছি সিট লাগানোর জন্য এই যে এটা লাগানো আছে, আপনারা এখানে দেখতে পারেন। যদি আপনি সিট লাগাতে চান দুটো, তাহলে এখানে একদম স্কুটির মতো,
বাহ, এ তো পুরো একদম স্কুটি হয়ে গেছে, ডবল সিট একদম আরামসে।
একদম আপনি 20,000 টাকা স্কুটি পাচ্ছেন ধরে নিতে পারেন।
20,000 টাকা।
হ্যাঁ, 20,000 টাকা আপনি স্কুটি যা ফিচার সব কিছুই পাবেন আপনি এর মধ্যে।
আচ্ছা আচ্ছা
এবং সঙ্গে আপনার যে সুবিধা আছে, যদি কোনো জায়গায় চার্জ শেষ হয়ে যায় আপনি পেট্রোল করে আসতে পারবেন।
আচ্ছা,
তারপরে হ্যাঁ, তারপরে এই যে চাকা, এই চাকার উইডথ মানে অনেক বেশি চওড়া, ঠিক আছে।
এ তো অপশন তো আছেই। আচ্ছা,
আপনার এই যে চওড়াটা আছে, আপনি দেখুন চার চাকার থেকেও বেশি আছে, মানে আপনার যে আপনার দেখতে পাচ্ছেন তো স্কুটির চাকা যেরকম চওড়া হয়, হ্যাঁ, এবং সেই রকমই আছে।
বাহ, হুম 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 হুম, মোটামুটি সেই আন্ডারেই আছে।
এবং সঙ্গে হচ্ছে আপনার ব্যাসটা অনেক বেশি।
আচ্ছা
হ্যাঁ, এটা আপনার প্রায় ধরে নিন 15 ইঞ্চির থেকেও বেশি আছে, 16-17 ইঞ্চি আপনার চাকা আছে এটা।
আচ্ছা, সামনে একটা লাইটের অপশন আছে।
সামনে আপনার লাইটের অপশন আছে এবং একটা গিয়ারও আছে,
আচ্ছা, একটু আমি জাস্ট একটু অন করতে বলবো এটাকে, একটু দেখানোর জন্য বলবো আমি।
আমি অন করে দেখাচ্ছি।
আচ্ছা, ওয়াও, এটার স্পিড কত থাকবে দাদা?
এটা হচ্ছে আপনার নর্মাল স্পিড হচ্ছে 30 কিলোমিটার।
30 কিলোমিটার।
হ্যাঁ, 30 কিলোমিটার আপনার হচ্ছে স্পিড থাকবে।
আচ্ছা, বাহ, এদিকে কি এইখানটা কি আসছে? এখানে স্পিডোমিটার।
এটা হচ্ছে আপনার ভোল্ট দেখাচ্ছে, এখানে আপনি কত স্পিডে যাবেন সেই কিলোমিটারটাও দেখাবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর যদি আপনি জিরো সেট করে দেন তাহলে সারাদিনে কত কিলোমিটার গাড়ি চলেছে সেটাও আপনি দেখতে পাবেন।
সেটা দেখতে পান। এদিকে হচ্ছে ব্যাটারি ক্যাপাসিটি আছে, ভোল্টেজটা।
হ্যাঁ, এটা ব্যাটারি আপনার ইন্ডিকেশন, হ্যাঁ ইন্ডিকেশন আছে। আর ভোল্টেজ এখানে 36 ভোল্ট লেখা আছে।
আচ্ছা, ওকে, এই হচ্ছে তার ফিচার্স।
হ্যাঁ,
এবং এদিকে কি গিয়ার আছে?
এখানে গিয়ার আছে 1 2 3, তিনটে গিয়ার আছে।
2 3, আচ্ছা তিনটে গিয়ার আছে, হর্ন আছে।
হ্যাঁ, অন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি রিমুভ করা যাবে?
হ্যাঁ, সিটগুলো রিমুভ করা যাবে।
অনেকে ফ্ল্যাটে থাকে বা অসুবিধে হয় চার্জ করার।
আপনি এটা বলছেন, ব্যাটারিটা বলছেন, ব্যাটারিটা আপনার রিমুভেবল নেই এই মুহূর্তে।
আচ্ছা হ্যাঁ, ব্যাটারিটা বলছে।
আপনি যদি কোনো কাস্টমার চায় রিমুভেবল ব্যাটারি, সেটা আমরা বানিয়ে দেবো, করে দেবো, সেটা করে দেওয়া যাবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সেটা আপনারা করে দেবেন তাই তো? বাহ, আচ্ছা, তো এখানে আমরা এটা হচ্ছে স্টার্টিং আপনার যেটা হচ্ছে মানে 20,000 টাকা মোটামুটি ঠিকঠাক।
হ্যাঁ, 20,000 টাকা।
এবার 10,000 থেকে শুরু।
হ্যাঁ, 10,000 টাকা থেকে সাইকেল, 10,000 টাকা সাইকেল আমি আপনার দেখাচ্ছি।
এটা যেটা আমরা দেখাচ্ছি এটা কিন্তু যাদের বাজেট লো বাজেট আছে, ঠিক আছে, পারছো না, তাদের জন্য কিন্তু 10,000 টাকায় রেডি করা যাবে।
এক্ষেত্রে আমরা যে আগে এটাতে আমরা হাফ মোটর ইউজ করছি, এখানে যে মোটরটা আছে হাফ মোটর আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা
আর এক্ষেত্রে আমরা সাইড মোটর ইউজ করছি।
আচ্ছা
সাইড মোটর এদিকে দিয়ে এলে দেখালে সুবিধা হবে। এটা হচ্ছে সাইড মোটর,
আচ্ছা, সাইড মোটর ইউজ করা হচ্ছে তাই তো?
সাইড মোটর আছে। হ্যাঁ, এখানে সাইড মোটর ইউজ করা যায়। এবং এখানে সুবিধা হচ্ছে আপনি নর্মাল করে কেউ মোটর কিট কেনে সেখানে কোনো ওয়ারেন্টি পাওয়া যায় না, কিন্তু আপনি যখন সাইকেলের সঙ্গে নিচ্ছেন আপনাকে আমি দুটো মোটরই কিন্তু 1 বছর করে ওয়ারেন্টি দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি ব্যাটারিতেও ওয়ারেন্টি পাবেন 1 বছরে, ব্যাটারি চার্জ আপনি 2 বছর ওয়ারেন্টিরও ব্যাটারি আছে, 3 বছর ওয়ারেন্টিরও ব্যাটারি আছে।
হুম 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 হুম, আচ্ছা,
সে কাস্টমার চাইলে সে 1 বছর ওয়ারেন্টিও নিতে পারে, 2 বছর ওয়ারেন্টিও নিতে পারে, 3 বছর ওয়ারেন্টিও নিতে পারে।
হুম হুম হুম, তো আপনার এটা lithium battery দিয়ে হচ্ছে তাই তো?
lithium battery দিয়ে আমরা যে 20,000 টাকা দাম রেখেছি সেটা হচ্ছে আপনার 20 কিলোমিটার মাইলেজের জন্য।
হুম, আচ্ছা।
কেউ যদি 50 কিলোমিটার মাইলেজ চায় সেক্ষেত্রে আপনার দামটা বাড়বে।
হুম হুম।
হ্যাঁ, সেক্ষেত্রে 25,000 টাকা আপনি পেয়ে যাবেন ইলেকট্রিক সাইকেল।
আচ্ছা আচ্ছা, অনেকে হয়তো ভাবছে নতুন বছর সামনে, তো কেউ ব্যবসা শুরু করতে চাইছে, তো তারা কি পাবে এখান থেকে যদি কোনো ডিলারশিপের ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ডিলারশিপ পাবে এবং যদি চায় তারা নিজেদের ব্র্যান্ডেও পেতে পারে।
আচ্ছা
যদি বলে মিনিমাম 10টা সাইকেল যদি কেউ আমার কাছে পারচেস করে, ওনার ব্র্যান্ড আমি বানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড একটা বেনে যাবে তাই তো?
হ্যাঁ, ওনার নিজের ব্র্যান্ড আমি বানিয়ে দেবো, অফার থাকবে এবং হোলসেল রেট পাবে সেক্ষেত্রে, একদম হোলসেল রেট পাবে।
আর অফার থাকবে তো ওনার জন্য? একদম হোলসেল রেট। বাহ। আচ্ছা, তো অবশ্যই শুনতেই পেলে তোমরা, হোলসেল রেটে কিন্তু এখানে মিনিমাম 10টা সাইকেল পারচেস করতে হবে।
মিনিমাম 10টা সাইকেল নিতে হবে, পারচেস করলে আপনি হোলসেল রেট পাবেন এবং আপনি আপনার ব্র্যান্ডও পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, তো এর যারা ফাইন্যান্স করবে তাদের জন্য ডাউন পেমেন্ট কতটা কি লাগবে?
যারা আরামবাগ এলাকার লোক আছেন, মানে আরামবাগ সাব ডিভিশনে, তাদের ক্ষেত্রে আমাদের বাজাজ ফাইন্যান্সের সুবিধা আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
সেক্ষেত্রে যদি সিবিল স্কোর ভালো থাকে জিরো ফাইন্যান্সে হয়ে যাবে, আর নাহলে 999 টাকা আপনার ফাইন্যান্স হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, এটা একটা মডেল, এছাড়াও কিন্তু আপনার কাছে অনেকই মডেল আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আপনার রঙও অনেকগুলো আছে, আপনার দেখতে পারেন সাইকেলে যেগুলো আছে বিভিন্ন রঙ আছে।
হুম হুম। আচ্ছা, এগুলো আলাদা আলাদা কালার ভ্যারিয়েন্ট পেয়ে যাবে তো?
আপনার ব্ল্যাক মেনলি তিনটে কালারই বেশি চলে, গ্রে, ব্ল্যাক আর রেড।
আচ্ছা।
ঠিক আছে, গ্রে, ব্ল্যাক আর এটা গ্রে কালার আছে, এটা আপনি দেখতে পারেন গ্রে কালার আছে।
হুম হুম।
হ্যাঁ, এগুলো এটাও গ্রে আছে, এইটা ব্ল্যাক আছে, এইটা আপনারা ব্ল্যাক কালার দেখতে পাবেন, এটা ব্ল্যাক আছে।
আচ্ছা, তিনটে কালারে মোটামুটি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, তিনটে কালারের অপশান আছে। হ্যাঁ, তিনটে কালারের অপশান আছে।
আচ্ছা, তো এগুলো মোটামুটি যারা সার্ভিসটা কি পাবে এখান থেকেই পেয়ে যাবে যারা নেবে সিঙ্গেল পার্সন?
যারা আমার এখান থেকে নেবে তাদের জন্য 1 বছর সার্ভিস ফ্রি থাকবে, মানে লেবার চার্জ কিছু লাগবে না।
আচ্ছা। হুম
যেটুকু মেটেরিয়াল আপনার খারাপ হবে, ধরুন ব্রেক শু খারাপ হয়ে গেছে, হ্যাঁ, সেটা আপনার চার্জ করবে, কিন্তু লেবার চার্জ আপনার ফ্রি থাকবে 1 বছর পর্যন্ত।
হুম হুম হুম। আচ্ছা, এক বছর। তো এগুলো মোটামুটি কি ব্র্যান্ড এটা?
এটা একটা হচ্ছে আমাদের এসএনসি ব্র্যান্ডের সাইকেল।
হুম
তো আমরা দুটো মডেল এর মধ্যে আছে, রিলায়েবল বলে একটা মডেল আছে আর একটা কমফর্ট বলে মডেল আছে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তো একই মডেল, বিশাল কিছু ফারাক কিছু নাই দুটোর মধ্যে।
হুম।
কমফর্টটা যারা বেশি মাইলেজ চায় তাদের জন্য কমফর্ট আছে, আর কম মাইলেজ চাইলে রিলায়েবল আছে।
তো এক চার্জে এটা কত কিলোমিটার যাবে?
আপনি চাইলে আমি আপনাকে 100 কিলোমিটার পর্যন্ত দিতে পারি মাইলেজ, 100 কিলোমিটার পর্যন্ত এক চার্জে।
আচ্ছা, এক চার্জে মিনিমাম ব্যাটারি চার্জিং টাইম কতটা নিচ্ছে?
মিনিমাম চার্জিং আপনি যেরকম চার্জার দু রকমের আছে আমাদের কাছে, একটা হচ্ছে আপনার 3 অ্যাম্পিয়ার, একটা 5 অ্যাম্পিয়ার।
হুম। আচ্ছা।
ঠিক আছে, যদি আপনি 3 অ্যাম্পিয়ার নেন তাহলে চার্জ টাইম একটু বেশি লাগবে, আর যদি 5 অ্যাম্পিয়ার নেন তাহলে চার্জ টাইমটা কম লাগবে।
হুম।
আপনার যত অ্যাম্পিয়ার ব্যাটারি হবে চার্জারে অ্যাম্পিয়ারকে ভাগ করলেই সময় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন ধরুন এটা আমার যেমন এটা আমি দেখাচ্ছি, এটা আমার 36 ভোল্ট 10 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, কারো যদি অনেকের হয়তো নেওয়ার মতো সামর্থ্য নেই, তার বাড়িতে সাইকেল আছে, আগের পুরনো ওল্ড সাইকেলটা আছে, সেটা কি করে দেওয়া যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা করে দেওয়া যাবে, আমি দেখাচ্ছি আপনাকে, আসুন।
আচ্ছা, আপনাদের কি করা হয় এখানে?
হ্যাঁ, আমাদের করা হয়। যেমন এগুলো কাস্টমারেরই সাইকেল আছে, হ্যাঁ, আমাদের কাছে ফিটিংসের জন্য এসেছিলো, পুরোনো সাইকেলে ফিটিং করা হয়েছে।
আচ্ছা।
এটা আপনার গিয়ার মোটর ফিটিং করা হয়েছে।
এর গিয়ার মোটর ফিটিং করা হয়েছে।
আচ্ছা, পিছনে এখানে মোটরটা লাগছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে ফিটিং করেছি, রিপেয়ারিংয়ের জন্য এসেছে সাইকেলটা, ঠিক আছে।
আচ্ছা
এটা আপনি দেখুন, এটাও কাস্টমারকে আমরা লাগিয়েছি, ঠিক আছে।
আচ্ছা
এখানে টিনের বাক্স ইউজ করা হয়েছে। আর এইটা আপনি দেখুন হ্যালন কেস ইউজ করা হয়েছে।
আচ্ছা।
আপনি যেটা বলছেন রিমুভেবল বলছিলেন, তো এরকম আমরা হ্যালন কেস লাগিয়ে দিতে পারি।
হুম হুম
যদি কেউ চায় ওতে মানে এক্সট্রা সেক্ষেত্রে চার্জ পড়বে। হ্যাঁ, এটা রিমুভেবল ব্যাটারি হবে, আপনি চাইলে উপরে নিয়ে গিয়ে চার্জ করতে পারবেন, সুবিধা আছে।
হুম হুম। ওইটাই তো না সুবিধে, মানে রিমুভ করার একটা সুবিধা থাকলে অনেকের সুবিধা হয়, ফ্ল্যাটে থাকে।
হ্যাঁ, যেমন এগুলো কাস্টমারের অর্ডার আছে অলরেডি, ঠিক আছে। তো এটা আমরা রিং গেঁথে দিয়েছি কাস্টমারকে, ঠিক আছে।
আচ্ছা
তো আমরা এই অবস্থাতেও কমপ্লিট কিটের সঙ্গে এটা পাঠিয়ে দিই, কুরিয়ার করে দেওয়া হয়, কুরিয়ার করে
আচ্ছা, কুরিয়ার করে দেওয়া হয়। তো এগুলো পুরো ফিটিংস আপনারাই করে দিচ্ছেন এখান থেকে।
এটা আমরা ফিটিং করে এ করে দিই, কুরিয়ার করে দিই।
হুম। আচ্ছা,
কাস্টমার তখন যে কোনো সাইকেল দোকানে গিয়ে ফিটিং করে দিতে পারবে, হ্যাঁ
ফিটিংটা করে নিতে পারবে, এখান থেকে রেডি করে দেওয়া হচ্ছে মোটামুটি। আচ্ছা।
রেডি করে দেওয়া হচ্ছে। এছাড়া আপনি আমাদের কাছে, আমি আপনাকে আরও দেখাচ্ছি, লিথিয়াম ব্যাটারি সাইকেলের সমস্ত রকম পেয়ে যাবেন, হোলসেল এবং রিটেল দুটোই পাবেন।
হুম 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 হুম।
জিনিসগুলো আর মোটর কিট এগুলো কিছু আপনাকে আমি দেখাচ্ছি ভেতরে, ওইগুলো আপনি আমাদের কাছে হোলসেলিং পেয়ে যাবেন,
আচ্ছা, মানে সমস্ত রকম কিটস যা আছে হোলসেল রেটে তারা কিন্তু পাবে যারা।
সমস্ত হোলসেলে পেয়ে যাবেন আপনি। এবং আমাদের শুধু হোলসেল রেটেই না, আপনাকে ডোর স্টেপ ডেলিভারি।
আচ্ছা।
আমাদের যারা অন্য সমস্ত কোম্পানির সঙ্গে ডিফারেন্স হচ্ছে কি, আমাদের আপনারা ডোর স্টেপ ডেলিভারি পাবেন।
হুম
যদি আপনারা হোলসেলিং করেন আমাদের কাছ থেকে কিট নিয়ে, জেন্টস গোল্ডের কিট নিয়ে বা মোটর কিটের কিট নিয়ে, তো আপনি ব্যাটারি কিট আমাদের কাছ থেকে একদম ডোর স্টেপ ডেলিভারি পাবেন।
হুম হুম। আচ্ছা।
আপনার যেখানে দোকান আছে ইস্টার্ন ইন্ডিয়ার যে কোনো জায়গায় হতে পারে, বেঙ্গল হোক, বিহার হোক, উড়িষ্যা হোক বা ঝাড়খণ্ড হোক, এই চারটে স্টেটে আপনার যেখানেই দোকান হোক না কেন,
হুম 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 হুম। আচ্ছা, ইন্ডিয়া অল ওভার যেখানে খুশি থাকুক।
ইন্ডিয়া, ইস্টার্ন ইন্ডিয়া, ইস্টার্ন পার্ট যেটা আছে, আমাদের দুটো গাড়ি সবসময় মুভ করছে, ঠিক আছে।
আচ্ছা, ইন্ডিয়ার মধ্যে। আচ্ছা, হ্যাঁ।
তো দুটো গাড়ি দিয়ে আমরা ডোর স্টেপ আপনার ডেলিভারি দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, এই সুবিধাটাও পেয়ে যাবে কাস্টমাররা।
এই সুবিধা পেয়ে যাবেন। কিট যদি কেউ নেয়, কিট আর ব্যাটারি যদি কেউ নেয় বা স্পেয়ার পার্টস কিছু নেয় আমাদের কাছ থেকে, তাহলে আপনার ডোর স্টেপ ডেলিভারি পেয়ে যাবেন।
একদম একদম। হুম। আচ্ছা।
জিনিসগুলো এবং মোটর কিটের মাল চাইছেন, সেটা আমাদের কাছে হোলসেল এবং রিটেল দুটো রেটেই মাল পেয়ে যাবেন।
হুম
যারা হোলসেল করবেন তারা হচ্ছে জিনিস গোল্ড অফিস, মানে জিনিস গোল্ড থেকে যে প্রাইসে মাল পান সেই প্রাইসে আপনি আপনাকে ডোর স্টেপ ডেলিভারি দিয়ে দেবো।
হুম হুম। আচ্ছা
যদি আপনি আমার কাছ থেকে 20টা করে মাল নেন, সে 20 পিসের উপরে যদি কেউ মাল নেয় তাহলে জিনিস গোল্ডের যে প্রাইস আছে আপনাকে সেই প্রাইস আমি দিয়ে দেবো, এবং ডেলিভারি সহ, মানে আপনার ডেলিভারি সহ আপনার দোকানেতে মাল ডেলিভারি হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, ডেলিভারি সহ। বাহ। আচ্ছা।
তো মোটর কিটের মাল যারা 4 পিস করে মাল নেবেন তাদের জন্য একটা অফার আছে হোলসেল রেটের জন্য, হ্যাঁ, সেটা যারা আসবেন আমি তাদেরকে বলে দেবো। আর রিটেলের জন্য আপনি যে কোনো জায়গা থেকে আমার কাছে অনেক কম দামে রিটেল প্রাইস পাবেন, এবং সমস্ত স্পেয়ার পার্টস আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
একদম। হুম।
আপনি চাই আপনার, আমি স্পেয়ারগুলো দেখাচ্ছি, এটা একটা কিটের মধ্যে দেখাচ্ছি। কিটের মধ্যে একটা ব্যাগ থাকে, একটা ওয়ারেন্টি কার্ড থাকে, একটা গোল্ডেন কালারের মোটর থাকে, ঠিক আছে, একটা কন্ট্রোলার থাকে, একটা কেবল থাকে মোটরের, আপনার চাবি রিং থাকে, যেগুলো রিকোয়ারমেন্ট হয় নাট বোল্টের সেটার জন্য একটা প্যাকেট থাকে,
আচ্ছা।
এটার মধ্যে আপনার প্যাডেল সেন্সার আছে, ঠিক আছে, আপনার চার্জিং সকেট আছে, আর হেডলাইট হর্ন আছে, আর এর মধ্যে আপনার থ্রোটল আছে।
আচ্ছা
আর যেটা কিলোমিটার আপনি দেখতে পাবেন, কিলোমিটার ভোল্টেজ ব্যাটারি দেখতে পাবেন, সেইটা আছে। আর একটা হচ্ছে আপনার কাছে ক্লাচ কেবিল আছে। তো আমার কাছে সমস্ত স্পেয়ার পার্টস আপনার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আপনি যত কোয়ান্টিটিতে চাইবেন সে আপনার সেই কোয়ান্টিটি আপনাকে প্রোভাইড করে দেবো, এবং আপনি ডোর স্টেপ ডেলিভারি পাবেন। সবথেকে সুবিধা হচ্ছে এটা Wholesale rate.
একদম একদম হোলসেল রেটে।
তো এটা আমি আপনাকে জেন্টস গোল্ডের কিট দেখালাম, জেন্টস গোল্ডের কিট।
এটা হচ্ছে জেন্টস গোল্ড,
হ্যাঁ, দুটো ক্ষেত্রেই বিজনেস করি। আর একটা হচ্ছে হ্যাঁ, যারা কম প্রাইসের মধ্যে চাইছেন, হ্যাঁ, খুব কম প্রাইসের মধ্যে, তাদের জন্য মোটর কিটের কিট আছে।
এটা হচ্ছে মোটো গোল্ড। আচ্ছা, হুম
তো মোটর কিটের কিটে আপনি একটা মোটর পাবেন, মোটর কিটের আপনার এটা হচ্ছে ক্লাচ কেবিল আছে,
হুম,
এটা আপনার হেডলাইট হর্নের সুইচ, আপনার চার্জিং সকেট, এগুলো দেওয়া রয়েছে।
আচ্ছা, হুম,
আর এটার মধ্যে আপনার থ্রোটল আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মোটরের কেবল আর নাটবোল্টের মধ্যে
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালারে।
ব্ল্যাক কালারের মধ্যে, কম প্রাইসের মধ্যে চাইছেন তার জন্য এই মোটর, মোটো ভোল্ট, এই মোটো গ্রিড, এটা হচ্ছে মোটো গ্রিড।
যারা কম বাজেটের মধ্যে চাইছে তাদের জন্য এটা মোটো গোল্ড।
হোলসেল চাইছেন, হ্যাঁ, আমরা ডোরস্টেপ মধ্যে ডেলিভারি করে দেবো। আপনারা একদম নির্দ্বিধায় আপনি যে প্রাইসে মাল পাচ্ছেন আমাকে আমার নাম্বারে আপনি যোগাযোগ করুন।
আপনার নাম্বারটা একটু বলে দিন।
আমার নাম্বার হচ্ছে 8584006585।
হুম হুম, এই নাম্বারে অবশ্যই স্ক্রিনে নাম্বার চলছে আমাদের, যোগাযোগ করে নেবে।
হ্যাঁ, তো এখন চার্জার আমি দেখাচ্ছি দু রকমের।
আচ্ছা,
তো এটা হচ্ছে আপনার নর্মাল চার্জার, 3 অ্যাম্পিয়ার যে চার্জারটা আমি বলছিলাম, আর 3 অ্যাম্পিয়ারের চার্জার জেন্টস গোল্ডে
3 অ্যাম্পিয়ার। হুম হুম, আচ্ছা, এটারও ওয়ারেন্টি 1 ইয়ার?
3 অ্যাম্পিয়ারের চার্জার। না, এটা ওয়ারেন্টি নেই, এটা ওয়ারেন্টি নেই।
এটার ওয়ারেন্টি নেই তাই তো?
এইটা আপনি ওয়ারেন্টি পাবেন 6 মাসের।
এটা 6 মাসের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, কিটের ওয়ারেন্টি কিন্তু 6 মাস।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
জেন্টস গোল্ডের যে কিট আছে তাদের ওয়ারেন্টি 6 মাস। কিন্তু যখন আমি সাইকেলে ফিটিং করে আপনাকে বিক্রি করছি তখন কিন্তু আমি 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি আপনাকে,
আচ্ছা, ফিটিং করার পর 1 বছর ওয়ারেন্টিটা পেয়ে যাচ্ছে।
1 বছর দেবো, ওই ওয়ারেন্টিটা আমি আপনাকে প্রোভাইড করছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা আমি চার্জার দেখাচ্ছি, ঠিক আছে।
হুম
এখানে আপনি দেখুন দুটো মোড আছে, 3 অ্যাম্পিয়ার, 4 অ্যাম্পিয়ার, এই 5 অ্যাম্পিয়ার।
হুম,
যখন স্লো চার্জ দিতে চান 3 অ্যাম্পিয়ার দিতে পারবেন, বাটন সিস্টেম আছে, আপনি যেরকম চার্জ চাইবেন।
আচ্ছা, এটা বাটন সিস্টেম আছে। হুম হুম,
এটা আপনি 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন অ্যাজ এ স্পেয়ার জেন্টস গোল্ডের কাছ থেকে।
আচ্ছা, হুম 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 হুম, তখন 1 বছর হয়ে গেল।
আর যখন আপনি সাইকেলে আপনাকে এটা দেবো তখন এটাতেও আপনি 1 বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, দুরকম চার্জার আমরা দেখিয়ে দিলাম।